গল্প হিজিবিজি পর্ব আট, লেখিকা তাজরিন খন্দকার। তাহলে জাবের আজকে কেন আমাদের মধ্যে আহানকে আনতে গেল? এটা জাবেরের কেমন পরিকল্পনা? কেমন যেন একটা অন্যরকম ভয় আমাকে তাড়া করছে। কপালে মিহি ঘাম নিঃসৃত হচ্ছে। ঠিক সেই মুহূর্তেই জাবের বলতেছে, কিরে সে কোথায়? আমি আরও অবাক হলাম, সে আবার কে? আহান পিছনে তাকিয়ে বলল, ওয়াশরুমে গেল, এখনই আসবে, চল আমরা বসি। জাবের আমার পাশে আর আহান আমার বরাবর। অস্বস্তি লাগছে, সামনে তাকাতে পারছে না, নিচে নিজের পায়ের দিকে নজর করে কাচুমাচু হচ্ছে। হঠাৎ একটা পরিচিত কণ্ঠস্বর শুনে লাফিয়ে উঠলাম, কারণ এই কণ্ঠটা আমি কাল শুনেছি। হ্যাঁ, এটাই সেই মেয়ে যাকে নিয়ে আমার এত প্রশ্ন। জাবেরের বন্ধু শ্রেয়া, যাকে আমি তার প্রেমিকা বলেই জানি। মেয়েটা এসেই আহানের সাথে বসেছে আর হাত দিয়ে আহানের চুলের উপর হাত দিয়ে বলতেছে, এলোমেলো হয়ে আছে চুলগুলো, এখান থেকে ঠিক করে আসতে পারতে। আহান মাথা পেতে দিয়ে হেসে বলতেছে, ঠিক করে দেওয়ার জন্য তুমি আছো না। আমি চোখ বড় বড় করে জাবেরের দিকে তাকালাম। জাবের আমার দিকে তাকিয়ে একগাল হাসলো। অদ্ভুত কাণ্ড কারখানা চলছে, আজব। মেয়ের বিহেভিয়ার মনে হচ্ছে এই ছেলে তার জামাই। মনে মনে ভাবছিলাম আর মেয়েকে বকছিলাম, কিন্তু তখনই জাবের বলল, এই যে এত ভাবতে হবে না, ওরা স্বামী স্ত্রী, কালকেই বিয়ে করেছে। আমি এটা ভাবছি জাবের কীভাবে জানলো, তার অনুমান এত কড়া, বাবা। কিন্তু এখন আমি আরও ঘোর প্যাচে পড়ে গেলাম। আম্মু তো বলল কালকে আমাদের দুজনের বিয়ে হয়েছে, আমাদের বাড়িতে অন্য কারো বিয়ে হয়নি। আর সকালে জাবের ফোনে কথা বলছিল আহানের সাথে, সেখানে বলছিল, ওরে হাইনা, এত চিন্তা করতে হবে না, তোর ভালোবাসা তোর কাছে ফিরিয়ে দেব। ওর চেহারাটা দেখতে হচ্ছে বলেই আমার গা জ্বলে যাচ্ছে। কুলম্যান, তোর ভালোবাসার মানুষকে তুই তাড়াতাড়ি পেয়ে যাবি, আর আমি আপন করে নেব আমার ভালোবাসাকে। অথচ আহান কাল বিয়ে করে ফেলেছিল। তাহলে জাবের এসব বলছিল কেন? সে সময় আমার চিন্তার বাঁধ ভেঙে আহান বলে উঠল, রীতা, তোমাকে কিছু বলা হয়নি। আমরা দুজন দুজনকে বহু আগ থেকে ভালোবাসি। কাল আমার আর জাবেরের সিদ্ধান্তে এসব হয়েছে। তবে আমরা কাজী অফিসে বিয়ে করেছি। তুমি জানোই আমি বাবার এক ছেলে। বাবা আমার বিয়ে ঠিক করেছে তার এক নিকটাত্মীয়র সাথে। এদিকে আমি আমার ভালোবাসাকে হারাতে চাইছিলাম না। তখন জাবের বলল, সিয়ার মা মানে জাবেরের খালাকে জাবের ম্যানেজ করতে পারবে। আমি যেন আপাতত বিয়েটা করে ফেলি, আর আমার বাবা বিয়ে করে বউ নিয়ে গেলে আর কিছু বলতে পারবে না। আর সিয়ার পরিবারে তার বড় বোন আমাদের ব্যাপারে জানে, আর কেউ কিছু আঁচ করতে পারবে না, কারণ সিয়া চাকরির জন্য এখানেই একা বাসা নিয়ে থাকে। আমি কালকে আমার মাকেও জানিয়েছি। মা বলেছে কয়েকদিন দুজন এখানেই থাকতে, বাবার রাগ কমলে তারপর সিয়াকে আমাদের বাড়িতে বরণ করে নেবে।
এতটুকু বলে আহান শ্রেয়ার দিকে তাকালো। দুজনের মুখে মিষ্টি একটা হাসি। বাহ, দুজনকে সত্যি কি সুন্দর মানিয়েছে। মাথা থেকে পাথর সরলো। যাক, এ বিষয়টা ক্লিয়ার হলাম। কিন্তু আহান যদি শ্রেয়াকে অনেকদিন ধরে ভালোবেসে থাকে, সে অনেকদিন তো কম হলেও বছরখানেক হবে। কিন্তু তার সাথে আমার কথা বন্ধ হয়েছে মাস পাঁচেক আগে। আমার সাথে সম্পর্ক থাকাকালীন সে শ্রেয়াকে ভালোবাসে। কিভাবে এত নিখুঁত অ্যাক্টিং করে আহান? আর জাবের? আমি জাবেরের হাস্যোজ্জ্বল মুখটার দিকে তাকালাম। বহুদিন হয়ে গেছে তাকে এভাবে দেখা হয়নি আমার। জাবের এই মুহূর্তে প্রচুর হাসতেছে। এত হাসছো কেন? আহান জাবেরকে লক্ষ্য করে বলল, কিরে, এবার তুই তো কিছু বল। আমি কি বলবো, তুই বলতে থাক, আমি একটু আসছি, তোরা খাওয়া শুরু কর বলে জাবের বেরিয়ে গেল। আহান খুব বিনয়ী সুরে বলে উঠল, রীতা, আমাকে তুমি ক্ষমা করে দিও, আমি তোমার সাথে অন্যায় করেছি। তবে তুমিও তো আমাকে ভালোবাসোনি, তুমি আমাকে কখনোই ফোন দিতে না। কিন্তু যেদিন জাবের শ্রেয়াকে নিয়ে ছবি পাঠাতো সেদিন তুমি আমাকে ফোন দিয়ে ঘুরতে যেতে বলতে। আমার শত কাজ থাকলেও তুমি মানতে না। এরপর জাবের এসব বন্ধ করে দিল আর তুমিও যোগাযোগ বন্ধ করে দিলে। প্রথম দিকে আমি সত্যি তোমাকে ভালোবেসে ফেলেছিলাম। আর শ্রেয়া তো জাবেরের ছোটোবেলার সঙ্গী, তাই সে জাবেরের সব কিছু জানে। তোমার সাথে প্রথম কয়েক মাস রিলেশনে আমি বুঝতে পেরেছি আসলে কোনো একটা রহস্য আছে, নাহলে তুমি এমনিতে কোনো কেয়ার করো না, অথচ এক একদিন খুব পাগল পাগল হয়ে যাও। আমাকে নিয়ে ঘুরতে যেতে, এরপর সেখানে গিয়ে কথা নেই, একটু হাসি খুশি অনুভূতি নেই, যতক্ষণ থাকো ছবি তুলতে ব্যস্ত থাকো, এরপর চলে যাও। এটা নিয়ে আমি ডিপ্রেশন ছিলাম। তখন শ্রেয়ার সাথে আমার যোগাযোগ হয়, বন্ধুত্ব হয়, তারপর তোমার ব্যাপারে সব আমাকে জানায়। শ্রেয়াকে জাবের বলেছিল আমাকে তার ব্যাপারে জানাতে। এদিকে এটাও বলেছে তুমি যেন কিছু বুঝতে না পারো। শ্রেয়ার সাথে সবসময় এসব ব্যাপার নিয়ে কথা হতে হতে কোনো এক সময় আমরা দুজন দুজনের প্রেমে পড়ে যাই। সব কিছুই ঠিক ছিল, শুধু জাবের আর তুমি ছিটকে ছিলে, আর বাস্তবতা ছিল অভিনয়। জাবের শ্রেয়াকে নিয়ে অভিনয় করতো আর আমি তোমাকে নিয়ে। আমরা তিনজন বিষয়টা জানলে একমাত্র তুমি জানতে না। আমি একটা দীর্ঘশ্বাস ফেলে মাথা ঝাঁকিয়ে বললাম, জাবের আমাকে ছেড়ে গেল কেন? আমি তো বিচ্ছেদের কথা বলিনি। সেই প্রথম আমার কাছে নতুন সম্পর্কের জন্য দোয়া চেয়েছে। এসব কি তাহলে? কেন এমন করলো? যদি ভালোবাসে থাকে কেন ইচ্ছে করে দূরে সরে গেল? এতক্ষণ আহান কথা বলছিল। এখন শ্রেয়া আমার হাতের উপর হাত রেখে বলল, শোনো বোন, ভুল বোঝো না, ভুল বোঝাবুঝির পালা অনেক দূরে গিয়েছে। জাবেরের এটাই বলছিল, সে কেন এমন করলো? আসলে তোমার সাথে তার তখন প্রায়ই ঝগড়া হতো। তার একটা কারণ সে তোমাকে সময় দেয় না, কারণ সে তখন কেরিয়ার নিয়ে ভাবতো কিভাবে নিজেকে সফল করবে আর তোমার বাবার কাছে নিজেকে যোগ্য দাবি করতে পারবে। চাকরি, পড়া, ইন্টারভিউ আরও নানা সমস্যার ভিতরে থাকতো। কিন্তু তুমি পাগলাটে ছিলে, সাধারণ বিষয় নিয়ে তাকে সন্দেহ করতে, রাগারাগি করতে। এক পর্যায়ে সে ভেবেছিল তোমার সাথে বছরখানেক যোগাযোগ বন্ধ করে নিজেকে গড়বে, যার জন্য সে মিথ্যা অভিনয় আমাকে নিয়ে শুরু করেছিল। জাবের ভাবেনি তুমি দ্বিতীয়বার আবার সম্পর্কে জড়াবে। সেটা জানার পরে সে একদম ভেঙে পড়ে। তারপর আমাকে দিয়ে আহানের সাথে কথা বলায়। এরপর যখন জানতে পারে তুমি আহানের প্রতি উদাসীন, তখন সে নিশ্চিন্ত হয়, কারণ তুমি জাবেরকে ঘৃণা করলেও নতুন করে সত্যিকার অর্থে আর কাউকে ভালোবাসোনি। দেখো, তোমার জন্য সে আজ ভালো একটা চাকরি করেছে, যার কারণে তোমার বাবা স্বাচ্ছন্দ্যে তোমাদের বিয়ে দিতে রাজি হয়েছে। দেখলে না, আংটি পরানোর কথা ছিল, কিন্তু জাবের জেদ ধরেছে সেদিনই বিয়ে করবে, আর সেদিনই তোমার বাবা রাজি হলো। কারণটা ছিল তার যোগ্যতা, বুঝলে? আর জাবেরের ভয় ছিল তুমি যদি পরবর্তীতে বিয়েটা না করো কিংবা কোনো ঝামেলায় সে তোমাকে হারিয়ে ফেলে, তাই বিয়েটা করেই ছাড়লো। এসব শুনতে শুনতে অজান্তে চোখ বেয়ে পানি পড়তে লাগলো। এই মানুষটাকে আমি কিভাবে এতদিন ঘৃণা করে এসেছি, যে কিনা আমাকে পাওয়ার জন্য এত কিছু করলো। অভিমানী সুরে নিয়ে বললাম, এত ভালোবাসলে আমার সাথে এত নাটক করলো কেন? কি দরকার ছিল এসবের? সরাসরি বললে হতো না? এইটুকুই বলে ফুপিয়ে কেঁদে উঠলাম। শ্রেয়া চেয়ার থেকে উঠে আমার মাথায় হাত বুলিয়ে বলল, সে খুব খারাপ, না হলে বিয়ের রাতে কেউ বউকে বাইরে রাখে? কিন্তু মজার কথা হলো সেও তোমার সাথে বাইরেই ছিল, তুমি নাকি ঘুমিয়েছিলে। মানে জাবের সত্যি বাইরে ছিল? হ্যাঁ সত্যি। আসলে দুই বছর এত বেশি বেশি অভিনয় করেছে, যার জন্য হঠাৎ এত কিছু বলা তার পক্ষে সম্ভব ছিল না। কি করবে সে ভেবে অস্থির ছিল। আমরা দুজন খুব করে বলছি ক্ষমা চেয়ে নিতে, কিন্তু সে এতটাই লজ্জিত তার দ্বারা এটা হবে না। এরপর আমরা বলেছিলাম আমরাই তোমাকে সব জানাবো, একটা দিন অপেক্ষা করতে। অতঃপর আজ সব বলতে পেরে ভালো লাগছে। আমি মাথা তুলে শ্রেয়ার দিকে তাকালাম। সে আমাকে আশ্বস্ত করে খেতে বলল। আমি তখন আহান আর শ্রেয়াকে উদ্দেশ্য করে বললাম, সব কিছুর সমাধান হওয়ার আগে জাবেরকে একটা ধাক্কা খাওয়ানো দরকার। আমার সাথে এত কিছু করেছে, আমি তো এমনি এমনি মাফ করে দিতে পারি না। শ্রেয়া হেসে বলল, এবার আমরা দুজন তোমার দলে, তাকে নাকানি চুমানি দিবা একটা। এইটুকু বলার সাথে সাথে জাবেরের প্রবেশ। জাবের চেয়ার দিকে তাকিয়ে বলে, এখনও খাওয়া শুরু করলি না? সন্ধ্যা হয়ে যাচ্ছে তো। আর কি জানি বললি কাকে নাকানি নাকানি চুবানি দিবি তুই? আরে এসব আমাদের কথা, তোর শুনতে হবে না, বস শুরু কর। আমি প্রচণ্ড অভিমান নিয়ে আসি এখন। এতদিন ঘৃণা থেকে রাগ ছিল, আর এখন ভালোবাসা থেকে অভিমান। জাবের দিকে না তাকিয়ে খেতে শুরু করলাম। চিয়া আহানকে খাইয়ে দিচ্ছে। জাবের দু তিনবার আমার দিকে তাকিয়েছে, কিন্তু আমি পাত্তা দিইনি। শেষ পর্যন্ত জাবের বলেই ফেললো, আহান তুই কি লাকি রে, আমার ভালোবাসার মানুষটা এখানে থাকলে আমাকেও নিজে নিজে খেতে হতো না। আমি জাবেরের দিকে তাকিয়ে আহান আর চিয়ার দিকে তাকালাম। ওরা হেসে ফেলল। জাবের এখনও কেন এসব বলছে আল্লাহ জানে। মনে হয় বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, আর ছাড়াতে পারবে না। এখনও সে স্বীকার করতে চাচ্ছে তার আরেকটা গার্লফ্রেন্ড আছে, সে থাকলে তাকে এখন খাইয়ে দিত। আমি হাসছি, তখনই পায়ের উপর পায়ের উপর একটা আলতো স্পর্শে এতটাই ভয় পেয়ে গেলাম আমার হাত থেকে চামচটা পড়ে গেল। নিচে তাকিয়ে দেখি শ্রিয়া আহান জায়গা মতো আছে। তাহলে এই কাজ কে যে করেছে আমি বুঝতে পারছি। সেটা ভুলবশত নয়, ইচ্ছা করেই করেছে। আমি খাইয়ে দেই কিনা এ আশায়, কিন্তু না, আমি তো নাছোড়বান্দা। তোমাকে আগে শিক্ষা দেব, এরপর সব। খাওয়া দাওয়া শেষে বিদায় জানিয়ে আমরা বাসার দিকে রওনা দিলাম। আসার সময় বাবার গাড়ি করে এসেছি, যদিও বেশি দূরে না, কিন্তু সেটা দিয়ে মা এবং বাকিরা চলে গেছে। এখন আমাদের রিক্সা করে যেতে হবে। সন্ধ্যা নেমে গেছে, চারপাশ আস্তে আস্তে অন্ধকার হয়ে গেছে। চারিদিকে বৈদ্যুতিক আলো জ্বলে উঠেছে। কি ঝলমলে পরিবেশ, সাথে আমার মনটাও। আমার পাশে আমার জাবের বারবার ঘেঁষে বসতে যাচ্ছে, কিন্তু আমি দূরে দূরে সরে যাচ্ছি। তার হাত আমার হাত একসাথে, কিন্তু দুজনে দুজনকে ছুঁয়ে দেওয়া বারণ। দুটো মনে দুই রকমের সংকোচন। সে সাহস পাচ্ছে না আর আমি চাচ্ছি না, কিন্তু ইচ্ছেটা যেন বাদ মানছে না। আচ্ছা, একটু ছুঁয়ে দিলে কি আমার ভিতরে লালিত অভিমানটা হালকা হয়ে যাবে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।